নেহা, তুমি কি আমাকে দেখতেছো? দেখো না, আমরা সেই যে জায়গায় বসে থাকতাম সে জায়গায় আমি আসছি। নেহা, তুমি কোথায়? নেহা, তুমি আমার কথা শুনতেছো? দেখো, আমি সে জায়গায় বসে আছি, তুমি আসবা না নেহা? নেহা, তুমি আমার কথা শোনো? তুমি আমার কথা শুনতেছো নেহা? আমি এভাবে কতকাল, কত আর কত বসে থাকবো এভাবে? তুমি কি একটু বোঝো না আমি কষ্ট হইতেছে আমার? তুমি কি একটু বুঝতেছো না আমি তোমাকে কতটা মিস করতেছি? আমি তোমাকে কতটা ভালোবাসি তুমি কি একটু বুঝতেছো না? নেহা, তোমাকে মনে পড়ে এই বেঞ্চে বসে তুমি আমার কাঁধে মাথা রেখে আমাকে বলতে, কত রোমান্টিক কথা বলতে। নেহা, তুমি কোথায়?